বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ও শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীগণ, আসসালামু আলাইকুম। আমি পিছনে আরও বেশ কিছু ভিডিও তৈরি করেছি যেগুলো ছিল গুণের উপরে। আমরা যদি একটু পিছনে যাই, দেখেন এখানে কিছু গুণ আছে। গুণ করো, এই গুণগুলা আর এই যে এইখানে যে গুণগুলা একটু ভিন্ন আছে। এগুলা হচ্ছে সহজ পদ্ধতি ব্যবহার করে গুণ করি। তা সহজ পদ্ধতিতে আসলে গুণ কিভাবে করুম, চলুন আমি আর কথা না বলে অঙ্কগুলো করার চেষ্টা করি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। তার আগে আমি আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে যে দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলা কেমন লাগে সেটা একটু কমেন্টে জানাবেন। যদি আপনাদের কমেন্ট কিংবা পরামর্শ পাই তাহলে আরেকটু ভালোভাবে আপনাদের সামনে আমার ভিডিওগুলো উপস্থাপন করতে পারবো বলে আমি বিশ্বাস করি। তো চলুন আমরা সহজ পদ্ধতির গুণগুলো একটু দেখি। এখানে ১ নম্বর গুণ আছে 105 গুণন 101 গুণন 45। এটা আমরা গুণ করুম। তাই এটা গুণ করতে গেলে আগে যেমন গুণ করছি ওই নিয়মে এখন আর গুণ করলে হবে না। আমাদের খেয়াল রাখতে হবে যে সহজ পদ্ধতির গুণ। সহজ পদ্ধতির গুণের নিয়ম হচ্ছে এই যে এখানে যে 100 দেখতে আছেন, এই যে এই 101 দেখতে আছেন, এই সংখ্যাটারে এমন দুইটা সংখ্যা দিয়া ভাঙ্গাইতে হবে। আপনি যোগ কইরাও ভাঙ্গাইতে পারেন, বিয়োগ কইরাও ভাঙ্গাইতে পারেন, যেভাবে ভাঙ্গান 101 হইতে হবে। আমি আবার বলছি, 101 সংখ্যাটারে এমন দুইটা সংখ্যা দিয়া ভাঙ্গাবেন যেই দুইটা সংখ্যা যোগ করলেও 101 হইব, বিয়োগ করলেও 101 হইব। এবং তাহলে চলুন আমরা একটু দেখি কিভাবে আপনি করবেন এটা। দেখেন কি বলছিলাম যে 101 সংখ্যার আরে এমনভাবে ভাঙাইবেন যে যোগ করলেও 101 হইব, বিয়োগ করলেও 100 হইব। তো দেখেন আমি যদি এভাবে করি 100 যোগ 1, দেখেন তো 100-র সাথে যদি আমি 1 যোগ করি তাহলে কি 101 হবে না? এখন 100, এই যে 100 যোগ 1-এর সাথে 45 গুণাকার আছে, এই 45 দিয়ে আপনি 100 গুণ দিবেন। তো 45 দিয়ে যদি 100 গুণ দেন তাহলে 100 গুণন 45, যোগ চিহ্ন থাকলে যোগ দিবেন, গুণ থাকলে বিয়োগ থাকলে বিয়োগ দিবেন। তাহলে আবার 1 দিয়া 45-এর গুণ দেন, 1 গুণ 45। এখন এই 100 দিয়া যদি 45-এর গুণ দেন তাহলে আমি শূন্যের গুণ করা শিখাইছিলাম না আপনাদের, মনে করেন এখানে শূন্য নাই, তাহলে 1 আছে আর এখানে 45 আছে, তাহলে 1 দিয়া 45-এর গুণ দিলে 45ই হবে। আর এই 2 শূন্য 2 শূন্য যোগ, আবার 1 দিয়া 45-এর গুণ দিলে 45 হবে। গুণ করা শেষ। এখন কি করব, মাঝখানে কি চিহ্ন, যোগ চিহ্ন, তাহলে নিশ্চয়ই যোগ করতে হবে এখানে। 5-এর সাথে 0 যোগ করলে 5 হবে, 4-এর সাথে 0 যোগ করলে 4 হবে, আর এই 45-এর 45। তাহলে এইভাবে হইল সহজ পদ্ধতির গুণ করতে হবে। আশা করি বুঝতে পারছেন। আমরা পরের অঙ্কে যাই। এখানে আছে কত, 110 গুণন 33, 2 নম্বর।
110 গুণন 33। 110-এর আবার ভাঙানো যায় না, দেখেন তো, 100 যোগ 10, 100-র সাথে 10 যোগ করলে 101 10 হয় না, গুণন কত 33। তাহলে এই 33 দিয়ে 100 গুণ দেন, 100 গুণন 33, এটা যোগ চিহ্ন, যোগ আবার 10 গুণন 33। এইখানেও দেখেন শূন্য আছে, শূন্য বাদ দিয়ে দেন, আপনি 1 ধরেন, তাহলে 1 আর 33, 33 দিয়ে একের গুণ দিলে 33 একে 33, আর এই 2 শূন্য 2 শূন্য যোগ আবার 1, এখানে শূন্য আছে, মনে করেন শূন্য নাই, তাহলে 1 দিয়ে 33 গুণ দিলে 33, আর ওই যে শূন্য রয়েছিল শূন্যটা এই করেন, তাই এইভাবে 1 দিয়ে 33 গুণ দিচ্ছেন 33 হয়েছে, আর এই শূন্য শূন্য। এখন এগুলো মাঝখানে কি চিহ্ন, যোগ চিহ্ন, তাহলে যোগ করেন, শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য হবে, তিনের সাথে শূন্য যোগ করলে 3 হবে, 3 আর 3 কত হবে 6 হবে, আর এই তিনের 3। তাই এইটা ছিল আমাদের 2 নম্বর উত্তর। তা এইভাবে আপনারা অঙ্কগুলো অবশ্যই করবেন, করলে দেখা গেছে একই নিয়মের শুধুমাত্র ভাঙানোটার বিষয়টা একটু আলাদা। এখানে পরের অঙ্কটা দেখেন, এখানে কত আছে 1100 গুণন 27, 3 নম্বর অঙ্কটা একটু দেখেন, 1100 গুণন 27, 1100 দেখেন তো আমি ভাঙাইতে পারি না এইভাবে, 1000 যোগ 100। আমি বলছি যে যোগ দিয়া ভাঙ্গান বিয়োগ দিয়া ভাঙ্গান, আমার মূল সংখ্যা হইতে হবে। আমার মূল সংখ্যা কত? 1100। তাহলে 1100-রে আমি যোগ করলাম কত? 1000 সাথে 1 যোগ করলে 1100 হইব, গুণন কত? 27। এই 27 দেওয়া 1000 গুণ দেন, তার মানে 1000 গুণন 27 যোগ আবার 100 দেওয়া 27-এর গুণ দেন, 100 গুণন 27। তাহলে এখানে 1000 দেওয়া 27-এর গুণ দেন, তাহলে ধরেন এখানে তিনটা শূন্য আছে, তিনটা শূন্য নাই, তাহলে 27 দেওয়া একের গুণ দিলে 27 একে 27 হইব, আর ওই 3 0 3 0 প্লাস। আবার দেখেন এখানে দুটা শূন্য আছে, মনে করেন এখানে শূন্য নাই, তাহলে 1 দেওয়া 27-এর গুণ দিলে 27 হবে, আর ওই দুই শূন্যর দুই শূন্য। এখন যদি আপনি যোগ করেন তাহলে কত দেখেন, 0 0 0 হবে, 0 0 0 হবে, 7-এর সাথে 0 যোগ করলে 7 হবে, 2 আর 7 কত হবে? 9 হবে, আর এই দুইয়ের 2 হবে। তাই এইভাবে আপনি 3 নম্বর অঙ্ক করতে পারেন। তা আশা করি সহজ পদ্ধতির গুণ কি জিনিস এটা আমরা একটু বোঝানোর চেষ্টা করছি, আপনারা বুঝতে পারছেন। তারপর যদি কেউ না বোঝেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আবার প্রয়োজনে অঙ্কটা বোঝায় দেওয়ার চেষ্টা করব। আমি পরবর্তী ভিডিওতে এই অঙ্কগুলা করার চেষ্টা করব এগুলা। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন দয়া করে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।